নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
পূর্ব বর্ধমানের মেমারিতে গ্যাস সিলিন্ডার লিকেজের জেরে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। বুধবার গভীর রাতে মেমারির কৃষ্ণবাজার এলাকায় এক বাড়িতে গ্যাস লিকেজ থেকে আগুন লেগে অগ্নিদগ্ধ হলেন একই পরিবারের তিন সদস্য। দশই নভেম্বর বিকেল চারটে থেকে বিধান ভবনে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের তরফ থেকে আয়োজন করা হয়েছিল সাংবাদিক সম্মেলনের। পুনরায় গোটা রাজ্য জুড়ে দ্বিতীয় দফায় সদস্য সংগ্রহণ অভিযান সূচি শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদ।
তো সেই সাংবাদিক সম্মেলনটা কেন আমরা এখানেতে আপনাদের।
খাবারের সন্ধানে ফের লোকালয়ে ঢুকে পড়ল হাতির দল। বুধবার রাতে চালসার মহাবাড়ি এলাকায় প্রায় একাধিক হাতি ঢুকে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সেই সময় এলাকাবাসীরা হাতির দলটিকে তাড়ানোর চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
त्यत्रो पछि भन्दैमा बर्बाद पारिहाल्छ नि।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। পূর্ব বর্ধমানের মেমারিতে গ্যাস সিলিন্ডার লিকেজের জেরে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। বুধবার গভীর রাতে মেমারির কৃষ্ণবাজার এলাকায় এক বাড়িতে গ্যাস লিকেজ থেকে আগুন লেগে অগ্নিদগ্ধ হলেন একই পরিবারের তিন সদস্য। আহতদের নাম শুভাশিস চৌধুরী, শিখা চৌধুরী ও আকাশ চৌধুরী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে বাড়ি থেকেই রান্নার গ্যাসের খুচরো ব্যবসা চালাতেন। অভিযোগ, সিলিন্ডার থেকে গ্যাস ট্রান্সফার করার সময় হঠাৎই লিকেজ হয়ে যায়, আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে গোটা ঘর আগুনে ঘিরে ফেলে, আর তাতেই অগ্নিদগ্ধ হন তিনজন। প্রথমে তাদের মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে পৌঁছে মেমারি থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। প্রতিবেশীদের দাবি, আমরা আগেও দেখেছি ওরা বাড়ি থেকে গ্যাসের ব্যবসা করে, বহুবার সতর্ক করেছি কিন্তু কেউ শোনেননি। আজ বড় বিপদ হতে পারত, সিলিন্ডারটা ফেটে গেলে গোটা পাড়া উড়ে যেত। এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, অবৈধভাবে গ্যাস মজুত বা ব্যবসার অভিযোগ সত্য প্রমাণিত হলে আর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অবৈধ গ্যাস ব্যবসার জেরে অগ্নিকাণ্ড। পূর্ব বর্ধমানে মেমারিতে গ্যাস সিলিন্ডারের লিকেজের জেরে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। বুধবার গভীর রাতে মেমারি কৃষ্ণবাজার এলাকায় এক বাড়িতে গ্যাস লিকেজ থেকে আগুন লেগে অগ্নিদগ্ধ হলেন একই পরিবারের তিন সদস্য। আহতদের নাম শুভাশিস চৌধুরী, শিখা চৌধুরী ও আকাশ চৌধুরী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে বাড়ি থেকে রান্নার গ্যাসের খুচরো ব্যবসা চালাতেন।
অভিযোগ, সিলিন্ডার থেকে গ্যাস ট্রান্সফার করার সময় হঠাৎই লিকেজ হয়ে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে গোটা ঘর আগুনে ঘিরে ফেলে আর তাতেই অগ্নিদগ্ধ হন তিনজন। প্রথমে তাদের মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে পৌঁছে মেমারি থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। প্রতিবেশীর দাবি, আমরা আগেও দেখেছি ওরা বাড়ি থেকে গ্যাসের ব্যবসা করে, বহুবার সতর্ক করেছি কিন্তু কেউ শোনেননি। আজ বড় বিপদ হতে পারত, সিলিন্ডারটা ফেটে গেলে গোটা পাড়া উড়ে যেত। এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, অবৈধভাবে গ্যাস মজুত ও ব্যবসার অভিযোগ সত্য প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
গ্যাস ফ্যাস ঘর থেকে মানে লিক করেছিলো, দিয়ে গ্যাস লিক করে এরকম হয়েছে।
আপনারা ব্যবসা করুন, বাইরে করুন। এই পাশে মানে বাড়ি এক মানে গমজান এলাকার মধ্যে পুরো মানে বাজারের মধ্যে একদম আশেপাশে পুরো বাড়ি একদম। আজকে যেভাবে যে ঘটনাটা ঘটেছে পুরো আমার ওই বাইরে আমার বাড়ি আছে, সেই জায়গাটা আমার চমকে গেছে পুরো।
কটা নাগাদ ঘটেছিল ঘটনাটা?
এটা ছটার দিকে হয়েছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দিল্লিতে জঙ্গি হামলার পরে দীঘা পর্যটন কেন্দ্রে বাড়ল নজরদারি, সেই সঙ্গে অন্যান্য পর্যটন কেন্দ্রগুলিতেও বাড়ানো হয়েছে নজরদারি। দীঘা লাগোয়া উড়িষ্যা বর্ডার এলাকায় নাকা চেকিং এর পাশাপাশি দীঘা জগন্নাথ মন্দিরের নিরাপত্তার বিষয়ে একাধিক পদক্ষেপ নিল জেলা পুলিশ। আজ দীঘা জগন্নাথ মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন এসিপি শুভেন্দু কুমার। সহ সমুদ্র উপকূলবর্তী পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ানো হয়েছে নিরাপত্তা।
দিল্লিতে জঙ্গি হামলা, নজরদারি বাড়ল দীঘা শঙ্করপুর সহ মন্দারমণি তাজপুরে। দিল্লিতে জঙ্গি হামলার পরে দীঘা পর্যটন কেন্দ্রে বাড়ল নজরদারি, সেই সঙ্গে অন্যান্য পর্যটন কেন্দ্রগুলিতেও বাড়ানো হয়েছে নজরদারি। দীঘা লাগোয়া ওড়িশা বর্ডার এলাকায় নাকা চেকিং এর পাশাপাশি দীঘা জগন্নাথ মন্দিরের নিরাপত্তার বিষয়ে একাধিক পদক্ষেপ নিল জেলা পুলিশ। আজ দীঘা জগন্নাথ মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন এসিপি শুভ্রেন্দু কুমার।
আমাদের ফাস্ট ইন্টারপ্রেটার বোট আছে, এফআইবি আছে দুটা, যে পূর্ব মেদিনীপুর জেলাতে আছে, আমাদের জোনে আছে। আর এছাড়া হলদিয়া দিকে বি আছে, এখানে বি জোনপুর কোস্টাল দিকে বা মন্দারমণি দিকে আমাদের এফআইবি নিরন্তর পেট্রোলিং করতে থাকে। আর বাকি আমাদের কোস্টাল পুলিশ সঙ্গে বি যে কোস্টাল থানাগুলো আছে সেদের তাদের ভালো নিরাপত্তার জন্য আমরা ওখানে ব্যবস্থা নিয়ে রাখছি। হোটেলগুলো চেকিং কন্টিনিউয়াস আমাদের চলছে, কন্টিনিউয়াস। আমরা যদি কোনো ফরেনার এখানে আসে তো সি ফর্মগুলো আমরা কালেক্ট করছি। আর নিরাপত্তার জন্য আমাদের টিম আছে, দীঘা দীঘা মোহনা থানাকে টিম আছে, মন্দারমণি কোস্টাল টিম আছে। বাকি সুপারভিশন জন্য সিনিয়র অফিসাররা আছেন, ওনারা সুপারভাইজ করছেন। হোটেলগুলো যে আছে কন্টিনিউয়াস ওখানে চেকিং এখনই চলছে।
মন্দিরে সিসি ক্যামেরার নজরদারির পাশাপাশি মন্দিরে প্রবেশের মেন গেটে ও ছয় নম্বর গেটে বসানো হয়েছে এক্স রে ব্যাগেজ স্ক্যানার। তাছাড়াও মেটাল ডিটেক্টর ও স্ক্যানার বসানো হয়েছে প্রত্যেকটি গেটে।
তো খুব ভালো লাগলো, পশ্চিমবঙ্গের খুব বুকে এত সুন্দর একটা ধাম করে আর সিকিউরিটি ব্যবস্থাও খুব ভালো, আমাদের তো খুব ভালো লাগলো। আমি এই প্রথম এসেছি, কিন্তু আমার খুব ভালো লাগলো।
কি কি জিনিস চেক করা হচ্ছে দেখছেন এগুলোতে?
হ্যাঁ, এখানে প্রথমে ওখানে জুতো রাখতে দিল, আর ব্যাগটা নিয়ে ঢুকতে দিল। ব্যাগটা প্রথমে ওরা দেখে নিল কিছু আছে নাকি, আর নেশার জিনিস এ সমস্ত ওখানে রাখতে বলছে, বাকি সব এই সমস্ত নিয়ে ঢুকতে দিচ্ছে, অসুবিধা হচ্ছে।
এই যে মনে করুন দিল্লির এই ঘটনা পরে দীঘাতে কিছুটা হলেও আতঙ্ক বা ভয় কিছু কাজ করছে,
হ্যাঁ, সে তো করছে, কিন্তু এখানে এ সমস্ত নেই। আমার তো ভালো লাগলো, আমার তো মনে হচ্ছে ভালো সিকিউরিটি আছে এখানে, কোনো অসুবিধা নেই।
মনের মধ্যে সেরকম কোনো আতঙ্ক?
হ্যাঁ।
শুধু মন্দির নয়, সেই সঙ্গে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ সমুদ্র উপকূলবর্তী পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। খতিয়ে দেখা হচ্ছে হোটেলে আসা পর্যটকদের কাগজপত্র। জেলা জুড়ে নাকা চেকিং ও পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব কুমার নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
দশই নভেম্বর বিকেল চারটে থেকে বিধান ভবনে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের তরফ থেকে আয়োজন করা হয়েছিল সাংবাদিক সম্মেলনের। বিধান ভবনে আয়োজিত পশ্চিমবঙ্গের ছাত্র পরিষদে এই সাংবাদিক সম্মেলনে তুলে ধরা হয় ছাত্রছাত্রীদের সুবিধার্থের কিছু কথা। পুনরায় গোটা রাজ্য জুড়ে দ্বিতীয় দফায় সদস্য সংগ্রহ অভিযান সূচি শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গের ছাত্র পরিষদ। কলকাতা সহ প্রত্যেক জেলায় জেলায় মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়গুলিতে একই সঙ্গে কেন্দ্রীয়ভাবে এটি চলবে বলে জানান।
সবাইকে নমস্কার।
দশই নভেম্বর বিকেল চারটে থেকে বিধান ভবনে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের তরফ থেকে আয়োজন করা হয়েছিল সাংবাদিক সম্মেলনের। বিধান ভবনে আয়োজিত পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের এই সাংবাদিক সম্মেলনে তুলে ধরা হয় ছাত্রছাত্রীদের সুবিধার্থে কিছু কথা। পুনরায় গোটা রাজ্য জুড়ে দ্বিতীয় দফায় সদস্য সংগ্রহ অভিযান সূচি শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদ। কলকাতা সহ প্রত্যেক জেলায় জেলায় মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়গুলিতে একই সঙ্গে কেন্দ্রীয়ভাবে এটি চলবে বলেও জানা যায়। এছাড়াও ছাত্রীদের শারীরিক এবং মানসিক স্বস্তির কথা চিন্তা করে সর্বস্তরের ছাত্রীদের কথা বিবেচনা করে প্রত্যেক সেমেস্টার চলাকালীন সুনির্দিষ্টভাবে মেনস্ট্রুয়াল লিভ দুদিন আবশ্যিক করার জন্য গণস্বাক্ষর অভিযান করবেন এবং তা মুখ্যমন্ত্রীর কাছেও তুলে ধরবেন। তার সাথে তারা জোর দিয়েছেন সেই ছুটি চলাকালীন যাতে স্টাডি ম্যাটেরিয়াল থেকে বঞ্চিত না হন ছাত্রীরা এবং তাদের উপর কোনো বিরূপ আচরণ যাতে না হয়। পাঠরত মহিলাদের সঙ্গে যারা পার্ট টাইম কাজ করে তাদের কথাও ভেবেছেন এবং তারা যেন এই সুযোগ পান তার আবেদনও জানাবেন।
সাথী অনুমিত্র আরমান বলল, আমাদের এই মেম্বারশিপ ড্রাইভ সদস্য সংগ্রহ অভিযান আমরা শুরু করতে চলেছি খুব তাড়াতাড়ি। শুধুমাত্র এই সদস্য সংগ্রহ অভিযানটা শুধুমাত্র আমাদের ছাত্র পরিষদের গোটা রাজ্য জুড়ে আমাদের সাথে কত লোক জুড়লো, কতগুলো ছাত্রছাত্রীর কাছে পৌঁছতে পারলাম সেইটা নয়। আমরা খুঁজছি হচ্ছে আমাদের কোয়ালিটি, কতগুলো কোয়ালিটি ছেলে মেয়ে ছাত্র পরিষদের আদর্শে, রাহুল গান্ধীজির আদর্শে, বরুণ চৌধুরীজির আদর্শে আদর্শিত হয়ে তাদের মতবাদকে নিয়ে এই ছাত্র পরিষদের সঙ্গে জুড়তে চাইছে, আমরা সেই দিকে নজর রাখছি। শুধুমাত্র স্কুল থেকে নয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটা জায়গাতে আমাদের ছাত্র পরিষদের কর্মীরা যাবে এবং ছাত্র পরিষদের কর্মীরা গিয়ে আমাদের এই ফর্মটা তাদের কাছে যাবে এবং তাদের কাছে গিয়ে তুলে ধরবে। শুধুমাত্র যে ছাত্র পরিষদের এই ফর্মটা দেওয়া মাত্র এই নয় যে পনেরো টাকা দিলাম, পনেরো টাকা দিয়ে আমি ছাত্র পরিষদের মেম্বার হয়ে গেলাম, that's it, তা নয়। এরকম বহু বহু ছাত্র সংগঠন আছে যারা দাবি করে থাকে যে আমাদের গোটা রাজ্য জুড়ে কয়েক লক্ষ লক্ষ ছাত্র সংগঠন, ছাত্রকর্মী রয়েছে। আমরা সেই দিকে যাচ্ছি না। হ্যাঁ, আমরাও ছাত্র পরিষদের পক্ষ থেকে ছাত্র সদস্য সংগ্রহ অভিযানের পথে নামছি, কিন্তু এটা কোয়ালিটি বেসড। যারা যারা এই ছাত্র পরিষদের কাছে আসতে চাইছে তাদের কাছে আমাদের সবিনয় নিবেদন, আপনারা আসুন, তোমরা এসো। ছাত্র পরিষদ তোমাদের জন্য কলেজের গেটে, ইউনিভার্সিটির গেটে, স্কুলের গেটে দাঁড়িয়ে রয়েছে তোমাদের সমস্যা, তোমাদের অসুবিধার কথাগুলো তুলে ধরার জন্য।
এই সদস্য সংগ্রহ অভিযান বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন কলেজের ইউনিভার্সিটির গেটে আমরা শুরু করব। কলেজ ইউনিভার্সিটির ভেতরে আমরা যাব না, কারণ আমার মনে হয় যে এই মুহূর্তে হাইকোর্টের যে নির্দেশ আছে ইউনিয়ন রুমগুলিকে বন্ধ করার, সেই ইউনিয়ন রুমগুলিকে বন্ধ করার নির্দেশকে মেনে আমাদের এই মুহূর্তে বিভিন্ন যেগুলো ছাত্র সংগঠন যতদিন অবধি নির্বাচন হচ্ছে, এবং এটা আমি অন্য ছাত্র সংগঠনদেরকেও রিকোয়েস্ট করব, তারাও কলেজ গেটে বিভিন্ন প্রোগ্রামগুলো অর্গানাইজ করুক। এবং দ্বিতীয় দ্বিতীয় যেটা আমাদের একটা প্রধান দাবি, এই দাবিটা আপনারা কিছুদিন আগে দেখেছেন কর্ণাটকে কর্ণাটকে আমাদের গভর্নমেন্ট আছে, কংগ্রেস গভর্নমেন্ট, সেখানে কিছুদিন আগে মেনস্ট্রুয়াল লিভ চালু করেছে। একমাত্র আমাদের দেশে একটি মাত্র রাজ্য যেখানে মেনস্ট্রুয়াল লিভ চালু হয়েছে মেয়েদের জন্য। আমরা চাই, এটা এনএসইউআই এর বলুন বা ছাত্র পরিষদের দীর্ঘদিনের দাবি, এটা নিয়ে আমরা ফাইনালি গণস্বাক্ষর অভিযানে নামতে চলেছি যে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে যে মেয়েরা পড়ে, অনেকের পিসিওএস পিসিওডির প্রবলেম আছে এবং আরও অনেক শারীরিক অসুস্থতার জন্য মেনস্ট্রুয়াল লিভ যেন অবশ্যই দেয়া হয়। পার সেমিস্টার বারোটা মেনস্ট্রুয়াল লিভ যাতে দেয়া হয়, এবং শুধু মেনস্ট্রুয়াল লিভ দেয়াই নয়, তার সাথে সাথে ওই দিন যেই দিনগুলোতে তারা যেতে পারবে না তার স্টাডি মেটেরিয়াল যেন কলেজ ইউনিভার্সিটির পক্ষ থেকে প্রোভাইড করা হয়।
কলকাতা থেকে দেবলীনা সামন্তের সাথে বিউটি চাঁদের রিপোর্ট, KHABOR BANGLA.
জুলাই আগস্টের গণ আন্দোলন দমনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে আগামী সতেরোই নভেম্বর অর্থাৎ সোমবার। এই মামলার প্রধান আসামি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সঙ্গে অভিযুক্ত হয়েছেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও বাংলাদেশের প্রাক্তন পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
সতেরোই নভেম্বর রায় ঘোষণা করবে ট্রাইব্যুনাল। জুলাই আগস্টের গণ আন্দোলন দমনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে আগামী সতেরোই নভেম্বর অর্থাৎ সোমবার। বৃহস্পতিবার এই তথ্য জানায় বিচারপতি মোহাম্মদ গোলাম মার্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার প্রধান আসামি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সঙ্গে অভিযুক্ত হয়েছেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং বাংলাদেশের প্রাক্তন পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। গত বছরের জুলাই অগস্টে গণ আন্দোলন দমনে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, উস্কানি ও অন্যান্য নৃশংস কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর গত তেইশে অক্টোবর মামলায় ট্রায়াল শেষ হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন জানায়, আওয়ামী লীগের তীব্র চাপের মধ্যেও তারা ট্রায়াল সম্পন্ন করেছে। যদিও রায়ে কি ঘোষণা হবে তা প্রসিকিউশনের জানা নেই, তবে তারা শেখ হাসিনা এবং আসাদুজ্জামানের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রত্যাশা করছে। বর্তমানে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান বাংলাদেশে নেই, তবে ধৃত রয়েছেন প্রাক্তন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। অভিযোগ গঠনের দিন অর্থাৎ গত দশই জুলাই তিনি মানবতা বিরোধী অপরাধে নিজের জড়িত থাকার কথা স্বীকার করেন এবং রাজসাক্ষী হওয়ারও আবেদন জানান। সবার নজর এখন সোমবারের দিকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি রায় দেয় সেটাই নির্ধারণ হবে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খাবারের সন্ধানে ফের লোকালয়ে ঢুকে পড়ল হাতির দল। বুধবার রাতে চালসার মহাবাড়ি এলাকায় প্রায় একাধিক হাতি ঢুকে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সেই সময় এলাকাবাসীরা হাতির দলটিকে তাড়ানোর চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিবেশ প্রেমীদের দাবি, হাতিগুলোর কাছাকাছি পৌঁছে যাচ্ছিল কয়েকজন যুবক, ফলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। অভিযোগ, ঘটনাস্থলে বনকর্মীরা কিছুটা দেরিতে পৌঁছান। ততক্ষণে এলাকার গ্রামবাসীরা চিৎকার চেঁচামেচি করে হাতিগুলোকে তাড়ানোর চেষ্টা করছিলেন। পরে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে হাতির দলটিকে জঙ্গলের দিকে ফিরিয়ে দেন।
খাবারের সন্ধানে ফের লোকালয়ে হাতির দল। খাবারের সন্ধানে ফের লোকালয়ে ঢুকে পড়ল হাতির দল। বুধবার রাতে চালসার মহাবাড়ি এলাকায় প্রায় একাধিক হাতি ঢুকে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সেই সময় এলাকাবাসীরা হাতির দলটিকে তাড়ানোর চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিবেশ প্রেমীদের দাবি, হাতিগুলোর কাছাকাছি পৌঁছে যাচ্ছিল কয়েকজন যুবক, ফলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। অভিযোগ, ঘটনাস্থলে বনকর্মীরা কিছুটা দেরিতে পৌঁছান। ততক্ষণে এলাকার গ্রামবাসীরা চিৎকার চেঁচামেচি করে হাতিগুলোকে তাড়ানোর চেষ্টা করছিলেন। পরে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে হাতির দলটিকে জঙ্গলের দিকে ফিরিয়ে দেন।
আহ, এইমাত্র খবর আসে চালসার মহাবাড়ি এরিয়াতে প্রায় ষোলো সতেরোটার মতন হাতি বেরোয় এবং দেখা মাত্রই দেখলাম প্রচুর ভিড় করে দিচ্ছে এবং দেখলাম একদম হাতির সামনে তিনটা ছেলে চলে গেছে। তো আমি বলবো যে এই নভেম্বর ডিসেম্বর মাস কিন্তু ধানের সময়। আমরা অলরেডি একটু আগে সুখানি বস্তি নাগরাটা ওখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে আসলাম খুনিয়া রেঞ্জের সাথে। এবং এই ধরনের যখনই হাতি বেরোবে আহ, সবাই একটু সজাগ থাকবেন যাতে এই গ্রামের থেকে কেউ এই হাতির গায়ে বোম ফেলানো বা হাতির সামনে চলে যাওয়া এই জিনিসগুলো যাতে না করে, ঠিক আছে? আহ, এই জিনিসগুলো একদম খেয়াল রাখতে হবে। হাতি থাকবে, হাতি হাতির মতন চলে যাবে, খালি ধ্যান রাখতে হবে যে ওই টিমটা কোনো কারোর বাড়ির দিকে যাচ্ছে নাকি। আহ, যদি গিয়ে থাকে তাহলে একটু মুভটা চেঞ্জ করে দিতে হবে, আদারওয়াইজ তারা কিন্তু নিজেদের মতনই যায়। কারণ কি, আজ থেকে অনেক বছর আগে যখন হাতি বেরোতো আমরা কিন্তু টেরই পেতাম না হাতি আসছে, সেটা আমাদের দোকানের পাশ দিয়েই হোক বা বাড়ির পিছন দিয়ে হোক হাতি কিন্তু চলে যেত, আমরা টের পেতাম না। কিন্তু ইদানিং হাতি আসলে কিন্তু আমাদের বাড়ি ঘর আর লোকের কাছে মোবাইল চলে আসছে, মোবাইল নিয়ে লাফালাফি শুরু করে দেয়, এতে কিন্তু ক্ষতি হচ্ছে সবার।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।